ঈদুল আজহাকে কেন্দ্র করে জমে উঠেছে কোরবানির পশুর হাট। সারা দেশেই এখন কোরবানির জন্য গরু, ছাগল, দুম্বা বিক্রির ধুম পড়েছে। ক্রেতা বিক্রেতাদের আগমনে সরগরম হয়ে উঠেছে বাজারগুলো। যত দিন যাবে তত বিক্রি বাড়তে থাকবে, এমন চিত্রই দেখা যায় প্রতি বছর। তবে এবার সেখানে কিছুটা ভাটা পড়েছে। টানা বৃষ্টিতে হাটে গরু ছাগল নিয়ে আসা ব্যবসায়ীরা পড়েছেন বিপাকে। পশু রক্ষণাবেক্ষণ করতে ঝামেলা পোহাতে হচ্ছে তাদের। সেই সঙ্গে বৃষ্টির জন্য ক্রেতারাও আসতে পারছেন না। ঠিক এমন দৃশ্যই চোখে পড়েছে ঢাকার সবচেয়ে গরুর হাট গাবতলীতে। সরজমিনে গিয়ে দেখা যায়, টানা বৃষ্টির কারণে হাটে কাদা জমে গেছে। সেগুলো পরিষ্কারের কাজে ব্যস্ত সময় পার করছেন কেউ কেউ। ব্যবসায়ীরা বসে আছেন অলসভাবে। টানা বৃষ্টিতে ক্রেতারা আসতে পারছেন না হাটে। তবে বৃষ্টি কমলে ক্রেতারা আসবে, এমনটাই আশা বিক্রেতাদের।
অবস্থা ভালো না, বৃষ্টির সময় তো কাস্টমার তো আসে না বাবা। বৃষ্টির সময় আসবো, বৃষ্টি ছাড় লাগা কাস্টমার আসবো, কিন্তু গরুর সংখ্যা আছে, গরু আসবো, বেচা হবো, কাস্টমার ঢুকবো। গরু আমার আছে, গরু ধরুন এক গাড়ি গরু আছে, এখানে এক গাড়ি আছে, ওই দিকে আছে, এখানে চারটে আছে। বিক্রি এখনো হয়নি, মানে এমন একটা মানে ওই ডোয়াতে মানে গরু আছে তো, ওই ডোয়া শুধু গরু আছে, তো ওই ডোয়ার মধ্যে দুটা গরু গেছে। বৃষ্টি ছাড়লে কাস্টমারটা আসবে, তোমার হয়তো ধরেন একটা বেচাকেনা তো ওটা ভালো হবে, গরুর সংখ্যা একটু ধরেন এবার কম হবে মনে হয়, ওইভাবে বোঝা যাচ্ছে গরুর সংখ্যা একটু কম হবে। বেচাকেনা হবো, বেচা ছাড়লে কাস্টমার আসবে, বেচাকেনাটা ভালো হবে।
বৃষ্টির ভিতরে গরুর বাঁচার জন্য এই পলিথিন দিতেছি। লোকসান হয় নাই, কিন্তু বেচা কিনা নাই, কাস্টমার নাই বৃষ্টির কারণে। বৃষ্টি কমলে কাস্টমার নামবে, হয়তো বেচা কিনা হবে, এই আশায় আছি আমরা।
গাবতলীর হাটে এবার ৪০০ ছাগল নিয়ে এসেছেন এক ব্যবসায়ী। তবে টানা বৃষ্টি এবং ক্রেতা না থাকার কারণে বিপাকে পড়েছেন তিনি।
বৃষ্টিতে বেচা কেনা কম ভাই, মানুষজন আসতে পারতেছে না, নামতে পারতেছে না রুম থেকে। ক্ষয়ক্ষতি নাই, বেচা কেনা কম। ছাগল আমার কাছে 70টা আছে, 3টে বেচছি। গতকালকে বৃষ্টির ভিতর ধরেন 5-7টা মাল বেচছি, বেচা কেনা কম। দাম মোটামুটি বাজার। কিছু পাবনার থেকে আছে, কুষ্টিয়া আছে, গিয়র আরিচা থেকে আরিচার আছে। হ্যাঁ, বৃষ্টি না থাকলে পরে বেচা কেনাটা ভালো হয়, ঈদ উপলক্ষে বেচা কেনা ভালো হবে।
এমনি ধরো কোনো কাস্টমার বেচা কেনা নেই ভাই। 400 ছাগল আছে, আরো 3000 আছে, 2000 ছাগল আছে ভাই। কি ভাগ্য কি আছে আমার করার ক্ষমতা নেই মালিক ছাড়া। বেশির কাছে এসে দাম পায় 10,000। এই যে সব কিছু মালিক হচ্ছে সেই, বাচ্চার মালিকও সেই, মারার মালিকও সেই। বৃষ্টিটা কমলে পরে তো আশা করেছি বেচা কেনা ভালো হলে তো বাঁচতাম ভাই, আর এইভাবে থাকলে তো মরে যাবো। এসে দিন অন্য টাইমে ভালো বেচা কেনা করতাম, দিন গেলে 50 60 70 80 বেচতাম।
বৃষ্টিতে যেমন পশু নিয়ে বিপাকে ব্যবসায়ীরা, তেমনি এমন বৈরী আবহাওয়ায় ক্রেতারাও আসতে পারছেন না হাটে। বৈরী আবহাওয়া শান্ত হলে ক্রেতা বিক্রেতাদের দর কষাকষিতে সরগরম হয়ে উঠবে গাবতলীর পশুর হাট, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
Riyadur Rahman, Juger Chinta, Dhaka.